আসসালামু আলাইকুম। এসএসসি সাতাশ ব্যাচ এমনকি ছাব্বিশ ব্যাচ, প্রিয় শিক্ষার্থী যারা নবম ও দশম শ্রেণীর, তাদের জন্য প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ প্রশ্ন সলভ করা অত্যন্ত জরুরি। সেই ধারাবাহিকতায় মর্তুজা স্যারের সায়েন্স থেরাপি প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন এ টু জেড আমরা ব্যাখ্যা সহ সমাধান দিচ্ছি। আজকে আমরা সমাধান করব কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ। চলো প্রিয় শিক্ষার্থী আমরা প্রশ্ন সমাধান করি। দেখো, কুমিল্লা বোর্ডের যে দুই হাজার পঁচিশ সালের প্রথম যে প্রশ্নটা আসছে এটা হচ্ছে বিএসি ক্রমিক সমানুপাতি হলে, এটা হচ্ছে একাদশ অধ্যায় থেকে অনুপাত ও সমানুপাত। আমরা ক্রমিক সমানুপাতি বলতে কি বুঝি? অর্থাৎ আমরা বলতে পারি বি অনুপাত হচ্ছে এ সমান সমান এ অনুপাত হচ্ছে কি সি। তাহলে লিখতে পারি বি বাই কত এ আর হচ্ছে এ বাই সি। আর আর যদি গুণ করি তাহলে আমরা লিখতে পারি এ স্কয়ার সমান সমান হচ্ছে কি বিসি। এটা হচ্ছে আমাদের ক্রমিক সমানুপাতির শর্ত। যদি এরকম দেওয়া থাকে এম এন এল, এটা ক্রমিক সমানুপাতি, তাহলে আমরা কি লিখবো? এম is to N. একবার হচ্ছে এই দুইটা is to দিব, আবার এই দুইটা কি দিব? Is to দিব, অনুপাত দিব, এন is to কত এল। তাহলে আমরা লিখতে পারি এম স্কয়ার সমান হচ্ছে এম এল। এর মানে এখানে আমাদের কি রাইট? দেখো এ স্কয়ার সমান সমান হচ্ছে কি বিসি, প্রথমটা আমাদের রাইট। পরেরটা হচ্ছে B by A, A by C হবে, কিন্তু তাহলে সি বাই এ, তাহলে এটা হচ্ছে রং ইনফরমেশন। আর তিন নাম্বারটা রাইট হবে, কারণ এখানে আমরা দুইটা চেক দেওয়ার ফলে আর ওইটা চেক দেওয়া দরকার নেই। তাহলে আমাদের উত্তর হবে কত? এক আর কত বলতো? তিন। এটা হচ্ছে প্রথম প্রশ্নের সমাধান। দেখো দ্বিতীয় প্রশ্নটা দেখি আমরা। দ্বিতীয় প্রশ্নের মধ্যে আমরা এখানে লিখতে পারতেছি দেখো যে এটা এটা দশম অধ্যায় থেকে আসছে, দূরত্ব উচ্চতা আমাদের যে প্রশ্নটা আছে এখান থেকে প্রশ্নটা আসছে। এখানে বিসির মান দেওয়া আছে আমাদের কত? আঠারো। তাহলে বিসির মান কত দেওয়া আছে আমাদের এখানে? আঠারো মান দেওয়া আছে। আমাদের বের করতে হবে এসি এর দৈর্ঘ্য কত। দেখো তাহলে এই কোণের মান আমরা জানি ষাট ডিগ্রি, তাহলে এসিটা আমাদের কি, এটা যদি নব্বই ডিগ্রি হয়ে থাকে তাহলে এটাও নব্বই ডিগ্রি, মানে এটা হচ্ছে সমকোণ। তাহলে এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে আমরা জানি ভূমি আর অতিভুজের মধ্যে সম্পর্কটা কি? ভূমি আর অতিভুজের সম্পর্কটা হচ্ছে আমরা জানি কস। তাহলে আমরা লিখতে পারি কস কত বলতো? কস ষাট ডিগ্রি ভূমি বাই অতিভুজ। তো আমাদের এখানে ভূমি কত আছে? আঠারো, আর অতিভুজটাই হচ্ছে আমাদের এসি। এর মানে প্রিয় শিক্ষার্থী কস ষাট ডিগ্রি মানটা কত এটা আমাদের জানতে হবে। তাহলে কস ষাট ডিগ্রি আমরা জানি কত? দেখো সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ, আর সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে আমরা কস সিক্সটি মান কত হবে? তাহলে কস সিক্সটি মান হচ্ছে হাফ, তাহলে আমরা এখানে লিখতে পারি কস সিক্সটি মান হচ্ছে হাফ, তাহলে হচ্ছে আঠারো বাই কত এসি। তাহলে মানে এসির মান আমাদের কত পাইতেছে দেখো থার্টি সিক্স। এসির মান আমরা কত পাইতেছি এখানে থার্টি সিক্স। এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে এর মানে কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে আমাদের কত থার্টি সিক্স। এসির মান, কার মান? এসির মান পেয়ে গেলাম। এখন আমাদের পরবর্তী প্রশ্নটা দেখো, এডির যে আছে আমাদের এডির মান আমাদের বের করতে হবে। এডি কত আমাদের এখানে বলা আছে, যে এডির মান আমরা কিভাবে বের করব একটু লক্ষ্য করে দেখো তো। এটা যদি আমাদের নব্বই ডিগ্রি হয়ে থাকে তাহলে এডিটা আমাদের যা আছে এডিটা হচ্ছে অতিভুজ, তাহলে অলরেডি আমরা কি জানি, অলরেডি এটার মান জানি আঠারো, এটার মান আমরা জানি কত ছয়ত্রিশ। এখন আমরা এবির মানটা আমরা বের করতে পারবো। এবি হচ্ছে লম্ব, তাহলে লম্ব আর হচ্ছে ভূমির মধ্যে সম্পর্ক হচ্ছে টেন, তাহলে আমাদের লিখতে পারি টেন সিক্সটি ডিগ্রি লম্ব বাই ভূমি, লম্ব আছে আমাদের কত এবি, আর ভূমি কত আমাদের আছে বলতো বিসি, বিসির মান আমরা জানি কত আঠারো, তাহলে এর মানে এবি সমান সমান আমরা জানি কত, দেখো তাহলে এবি সমান সমান এটা, এটার মান কিন্তু root three, tan sixty degree মান কত আমাদের রুট থ্রি, তাহলে এবি সমান সমান আমরা দেখতেছি আঠারো রুট থ্রি, এর মানে এটার মান আমরা পেয়ে গেলাম আঠারো রুট থ্রি। কান টানলে মাথা আসে, দেখো একটা টানার পর আরেকটা টানের আমরা মান পাচ্ছি। এখন আমরা কার মান পাবো, এডির মান। এডিটা কিন্তু এটা কি অতিভুজ, কি আছে অতিভুজ। এখন অতিভুজ আর হচ্ছে দেখো লম্ব, এটা কার মধ্যে সম্পর্ক, এটা হচ্ছে সাইনের সম্পর্ক। তাহলে আমরা লিখতে পারি সাইন থার্টি ডিগ্রি, এই যে কোণটা আমরা নিব সাইন থার্টি ডিগ্রি, তাহলে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্বর মান হচ্ছে আঠারো রুট থ্রি, আর অতিভুজের মানটা আমরা জানি না, এটা হচ্ছে এডি। আর সাইন সাইন তোমরা মান জানো, সাইন থার্টি ডিগ্রি মান আমরা সবাই জানি, সাইন থার্টি ডিগ্রি মান কত হাফ, তাহলে ওয়ান বাই টু, তাহলে মানে ওয়ান বাই টু সমান সমান হচ্ছে আঠারো রুট থ্রি আর হচ্ছে এডি। এখন আমরা যদি গুণ করি তাহলে এডি সমান সমান আমরা পাবো সিক্সটি থ্রি রুট থ্রি, এটা হচ্ছে এডির মান। তো আমাদের এখানে এডির মান কত, আমাদের ক নাম্বারটায় সিক্সটি থ্রি রুট থ্রি, এটা হচ্ছে আমাদের এডির কি মান। পরবর্তী প্রশ্নটা আমরা দেখি। পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো চার নাম্বার যে প্রশ্নটা আমাদের এখানে আলোচনা করা হয়েছে, দুই সেন্টিমিটার আর হচ্ছে তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, দুই সেন্টিমিটার হচ্ছে তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটা বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে, এর মানে এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত তারা যদি বহিঃস্পর্শ করে, এটুকুর মান হচ্ছে আমাদের এখানে দুই আর এইটুকুর মান দেওয়া আছে আমাদের এখানে কত তিন। এই যে ব্যাসার্ধ বিশিষ্ট বহিঃস্পর্শ করলে আমরা জানি তাদের কেন্দ্র দিয়ে দূরত্ব কি যোগফল, তাহলে টু আর থ্রি কত আমাদের ফাইভ। একদম ইজি কোশ্চেন ছিল আমাদের। আর পরবর্তী প্রশ্ন দেখো আমাদের পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা প্রশ্নটা দেখো, পাঁচ নাম্বার প্রশ্নটা অলরেডি কিন্তু ঢাকা বোর্ডেও প্রশ্নটা আসছে, খালি তুমি সূত্রটা মনে রাখবা যে শীর্ষ বিন্দুতে উৎপন্ন কোণের মানের সূত্রটা কি। সূত্রটা আমরা কি জানি একশো আশি ডিগ্রি, দুইটা সূত্র জানি, তুমি দুই সূত্রের মধ্যে যে কোনো একটা সূত্র মনে রাখলেই আমাদের হবে। এটা হচ্ছে যে সুষম বহুভুজের শীর্ষ বিন্দুতে কোণের সূত্রটা। এখন এন এর মানটা কত হবে, এন হচ্ছে দেখো এটা পঞ্চভুজ বলা হয়েছে, পঞ্চভুজ মানে আমরা কি জানি, পঞ্চভুজ মানে এখানে এন এর মান হচ্ছে ফাইভ। এখন যদি আমরা ফাইভ বসাই দিই তাহলে আমাদের ইকুয়েশন সলভ করলে আমাদের কত আসবে দেখো, ফাইভ বসাই দিলে আমাদের হবে সেভেন্টি টু, আমরা বিয়োগ যদি করি তাহলে একশো আট। এই হচ্ছে আমাদের সুষম পঞ্চভুজের কি মান। তারপরে দেখো আমাদের ছয় নাম্বার, ছয় নাম্বার একদম মুখস্থ, এই মুখস্থ মনে রাখবা, এটা হচ্ছে আমাদের কে অধ্যায়, চতুর্থ অধ্যায় আছে, চতুর্থ অধ্যায় যে সূচক লগারিদম সেটা থেকে প্রশ্ন আসছে। অর্থাৎ কোন শর্তে এই যে আমরা জানি বেসে বেসে যদি কি হয়ে যায় সমান হয়ে যায়, পাওয়ারে পাওয়ারে সমান হয়, তাহলে এক্স ইকুয়াল টু ওয়াই হয়, এটা হচ্ছে বড় গ, অর্থাৎ a greater than zero, a not equal to one হলে তখন আমাদের এই কন্ডিশনটা কি মানে, এটা ফোর পয়েন্ট কত আমাদের ওয়ান বা টু যে আছে সূচক, ওই সূচক থেকে এই প্রশ্নটা আসছে। সাত নাম্বার প্রশ্ন আমরা একটু দেখি, সাত নাম্বার একটু লক্ষ্য করে দেখো, দেখো সাত নাম্বার যে প্রশ্নটা, সাত নাম্বার প্রশ্নটা হচ্ছে আমাদের কি log x to the power four, তাহলে এর মানে আমরা লিখতে পারি log কি x to the power four সমান সমান হচ্ছে কি টু, x এর মান কত, তাহলে নিচে ওয়ান, আমরা জানি কি log যদি চলে যায় তাহলে এন্টি log এর মানে এখানে হবে x square সমান সমান কি ফোর, তাহলে x এর মান হবে কত টু। অনেকে বলতে পারে x equal to plus minus two, অর্থাৎ লগের ক্ষেত্রে কিন্তু ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, তাহলে এর মানে আমাদের আনসার হবে কি টু। তাহলে অনেকে ভুলবশতভাবে এটা কিন্তু আনসার করে ফেলবে, মনে রাখবা লগের ক্ষেত্রে আমাদের কি ধনাত্মক মান প্রযোজ্য, ঋণাত্মক মান আমাদের কি প্রযোজ্য কি না, তাহলে এর মানে আনসার হচ্ছে আমাদের কত নাম্বার টু। আট নাম্বার দেখো ত্রিভুজ পি কিউ, এই যে একটা পি কিউ আর সমকোণী ত্রিভুজ, এখানে কিউ কোণ হচ্ছে এক সমকোণ, তাহলে আমাদের কিউ কোণ হলো কি, দেখো আট নাম্বার প্রশ্নটা দেখো একটু লক্ষ্য করে দেখো, এটা হচ্ছে ত্রিভুজ পি কিউ আর সমকোণী ত্রিভুজের কিউ কোণ হচ্ছে এক সমকোণ, আর পি কোণের মান দেওয়া আছে কি পি কোণ সমান সমান হচ্ছে টু আর কোণ। তাহলে আমরা যদি ত্রিভুজটা অঙ্কন করি, তাহলে ত্রিভুজ যদি অঙ্কন করে দেখি, দেখো এটা ত্রিভুজ যদি আমরা অঙ্কন করি, এটা হচ্ছে আমাদের কিউ কোণ, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, আর আমরা এটা দিলাম হচ্ছে পি, আর এটা দিলাম আমরা কত বলতো আর। তাহলে এর মানে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি পি কোণ, তারপর হচ্ছে কি কিউ কোণ প্লাস হচ্ছে কি আর কোণ, এর মান আমরা জানি একশো আশি ডিগ্রি। এখান থেকে কিউ কোণের মানটা বসাই দিই নব্বই ডিগ্রি, আবার পি কোণের মান আমরা জানি কি টু আর আর কোণ, আর প্লাস হচ্ছে আর কোণ, তাহলে সমান সমান কত একশো আশি ডিগ্রি। তাহলে আমরা আর কোণ সমান সমান কত পেলাম থার্টি ডিগ্রি। আর কোণ যদি থার্টি ডিগ্রি পাই তাহলে পি কোণের মান কত পাবো আমরা, তাহলে পি কোণ হবে আমাদের কত সিক্সটি ডিগ্রি, আর এটা হবে আমাদের কত ডিগ্রি থার্টি ডিগ্রি। এখন প্রশ্ন হচ্ছে পি আর এর মানটা আমাদের বের করতে হবে, অর্থাৎ টু পি কিউ এর সাথে কি আসলে সম্পর্ক কি না। তাহলে আমরা যদি পি আরটা বের করি, দেখো এখানে পি আর, পি আর যদি আমরা নেই তাহলে আর হচ্ছে আমাদের পি কিউ, মানে আমাদের এখানে আছে কি পি কিউ, তাহলে এটা আমরা লিখতে পারি কি কস ভূমি বাই অতিভুজ, কি আছে ভূমি বাই অতিভুজ, তাহলে এর মানে লিখতে পারি কস সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি এখানে ভূমি, ভূমি কত আছে আমাদের এখানে পি কিউ, আর অতিভুজ আছে আমাদের বলতো পি আর, এটার মান আমরা জানি প্রিয় শিক্ষার্থী কস সিক্সটি ডিগ্রি মান জানি আমরা হাফ, তাহলে আমরা জানি পি কিউ আর হচ্ছে কি পি আর, তাহলে এর মানে আমরা আর আর গুণ করলে পি আর সমান সমান আমরা লিখতে পারি টু পি কিউ, এটা হচ্ছে আমাদের রাইট ইনফরমেশন। অর্থাৎ এই যে পি আর সমান সমান টু পি কিউ, এটা ষষ্ঠ অধ্যায়ের ছয় দশমিক তিন এই অধ্যায় থেকে কিন্তু এক্সট্রা অনুশীলনী যে অঙ্কগুলো করি সেটা থেকে কিন্তু এই প্রশ্নটা আসছে আমাদের। পরবর্তী দেখো আমাদের প্রশ্নটা নয় নম্বর প্রশ্নটা আমাদের এখানে কি বলা হয়েছে, নয় নম্বর আমাদের প্রশ্ন বলা হয়েছে এ কোণ দেওয়া আছে, মানে নয় নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করে দেখো, একটা সেট দেওয়া আছে আমাদের এ আর একটা বি, বি বলতেছে এখানে কি এক্স বিলংস টু এ, অর্থাৎ এক্স এর মানটা আমাদের কি এর মান থেকে নিতে হবে, এক্স এর মান তিনের গুণিতক, তিনের গুণিতক আমরা কি জানি তিন ছয় নয় আর হচ্ছে কি বারো, তাহলে এর মানে এটা আনসার হবে আমাদের বি সেটটা হবে, তাহলে তিন ছয় নয় বারো, এর মানে এখানে ছয় আছে নয় আছে বারো আছে, এটা হচ্ছে আমাদের কি আনসার, বড় আমাদের এটা আনসার। আর আমাদের পরবর্তী প্রশ্ন দেখো দশ নম্বরটা হচ্ছে পরিসংখ্যান থেকে, এটা হচ্ছে সতেরোতম অধ্যায় থেকে আমাদের প্রশ্নটা আসছে।
যে ডাটাটা দেওয়া আছে সেখানে বলছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত। মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা আমরা বের করতে পারি এন বাই টু তম পদ। তাহলে আমাদের টোটাল এন কত আছে দেখো না, তাহলে আমাদের টোটাল যদি এনটা আমরা বার করি, এখানে লক্ষ্য করে দেখো, তো টোটাল এন আমরা বলতে পারি এখানে ফোর আছে, সিক্স আছে, তারপর আছে কত টেন, তারপর আছে এইট, তারপর আছে কি টু, তাহলে কত এখানে চার আর ছয় কত দশ, দশ বিশ আর কত তিরিশ। তাহলে আমার এন এর মান কত আছে আমাদের তিরিশ। তাহলে আমরা যদি এখানে ক্রমযোজিত গণসংখ্যা বার করি তাহলে ফোর আর এখানে হবে কত টেন, টেন টোয়েন্টি, তারপরে হবে টোয়েন্টি এইট আর এখানে কত হবে থার্টি। তাহলে এর মানে আমরা লক্ষ্য করো তাহলে মধ্যকের গড়টা হবে এন বাই টু তম পদ, এন বাই কি টু তম কি পদ, তাহলে এর মানে কি থার্টি, থার্টি যদি দুধে ভাগ করি তাহলে আমরা কত পাবো পনেরোতম পদ। তাহলে পনেরোতম পদটা ঘর কোনটা, এইটা হচ্ছে আমাদের পনেরোতম ঘর। তাহলে এখানে বলছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত, তাহলে এই যে যে ঘরটা আমরা পেলাম এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফ এম, আর এটা হচ্ছে আমাদের এফ সি। তাহলে এখানে আমাদের হচ্ছে কত টেন আনসার, কত আনসার টেন। এটা ছিল আমাদের মধ্যক শ্রেণীর প্রচুরক কত। মোটামুটি আমরা জানি শ্রেণীব্যাপ্তির মধ্যে যেইটার গণসংখ্যা বেশি এটা প্রচুরকের গড়, আর এটা থেকে যদি বিয়োগ করি তাহলে এফ ওয়ান পাবো। তাহলে আমরা এফ ওয়ান এর মান আছে এখানে কত ফোর, আর এফ টু এর মান আছে এখানে টু, আর এল এর মান আছে কত একান্ন। তাহলে প্রচুরক কত হবে একান্ন প্লাস তাহলে হবে আমাদের এফ ওয়ান, এফ ওয়ান হচ্ছে ফোর আর ফোর প্লাস টু মানে সিক্স, আর শ্রেণীব্যাপ্তি কত আছে এখানে আমাদের দশ। তাহলে আমরা যদি একান্ন প্লাস হচ্ছে এখানে কত চল্লিশ ডিভাইডেড বাই সিক্স, এর মানে আমাদের যে রেজাল্ট হবে তাহলে আমরা জানি চল্লিশ যদি ছয় ভাগ করি কত ছয় ছয় ছত্রিশ, তো সিক্স পয়েন্ট, তাহলে সাতান্ন দশমিক সামথিং, এটা আমাদের রেজাল্ট হবে। এটা হচ্ছে আমাদের খ আনসার। পরবর্তী দেখো আমাদের বারো নাম্বারটা দেখো, বারো নাম্বার আমাদের এখানে কি দেওয়া আছে, তাহলে বারো নাম্বার কোন উপাত্তের পরিসর, পরিসর দেওয়া আছে, সর্বোচ্চ মান দেওয়া আছে, সর্বনিম্ন মান কত। তাহলে আমরা কি সূত্র জানি, তাহলে পরিসর সমান সমান আমরা কি জানি সর্বোচ্চ মাইনাস হলো কি সর্বনিম্ন প্লাস হতো কি এক। তাহলে আমরা যদি মানগুলো বসাই দিই তাহলে হবে এইটটি ফাইভ, আর সর্বোচ্চ মান দেওয়া আছে কত, সরি পরিসরের মান দেওয়া আছে আমাদের কত এখানে সাতষট্টি, আর সর্বোচ্চ মান দেওয়া আছে পঁচাশি, সর্বনিম্ন মান আমাদের নাই, আর প্লাস হচ্ছে কি ওয়ান। তাহলে আমরা ইকুয়েশন সলভ করলে পাবো কত উনিশ। তাহলে এক্স এর মান আমাদের কত আছে উনিশ। আর হলো তেরো নম্বরটা দেখো, এই যে একটা ফাংশন দেওয়া আছে এক্স এর কোন মানের জন্য ফাংশনটা কি হবে জিরো হবে, এক্স এর কোন মানের জন্য ফাংশনটা কি হবে আমাদের জিরো হবে। তাহলে এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে আমরা উৎপাদক করলেও পাবো। আরেকটা জিনিস আমাদের সহজভাবে করতে হবে, শর্টকাটে যদি আমরা করি, এইখান থেকে আমরা যদি কি করি এই যে সমীকরণটা আছে এই অপশনগুলো আমরা কি টেস্ট করব। যদি এক্স এর মান টু বসাই, দেখো এখানে টু বসালে কত হবে eight minus two minus twenty four, তাহলে জিরো হবে না, তাহলে এটা আনসার হবে না আমাদের। এর মানে এক্স এর মান যদি আমি থ্রি বসাই তাহলে দেখো এখানে কত হয় টোয়েন্টি, কত দেখো থ্রি কিউব, থ্রি কিউব মানে সাতাশ মাইনাস থ্রি মাইনাস চব্বিশ, এর মানে কি হয়ে যায় জিরো হয়ে যায়। তাহলে এটি হচ্ছে আমাদের আনসার। এই ধরনের যদি প্রশ্ন আসে তাহলে তোমরা শুদ্ধি পরীক্ষা করবা, কি করবা তাহলে সময়টা আমার অনেক কম লাগবে, কি লাগবে কম লাগবে। পরে চোদ্দ নম্বর প্রশ্নটা দেখো, কোন বৃত্তের অধিচাপ, কি চাপ অধিচাপ, আমরা কি জানি অধিচাপে সবচেয়ে কি ছোট কোণ পাওয়া যায়, অধিচাপে পাওয়া যায়, তাহলে আমাদের কি কোণ সূক্ষ্ম কোণ, কি কোণ সূক্ষ্ম কোণ।
পরবর্তী প্রশ্ন দেখো, পনেরো নাম্বারটা আমরা যদি করি তাহলে আমাদের পনেরো নাম্বারটা আমরা দেখতে পারি যে two x plus two by three হলে তাহলে এর মানে এক্স প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স, এর মান হচ্ছে আমাদের কত থ্রি বাই কত টু, এর মানে আমরা এইখান থেকে আমরা x plus one by x এর মান পেয়ে গেলাম। আর এটা আমরা সূত্রটা বসাই দিব, আমরা জানি x square plus one by x সূত্রটা আমরা সবাই জানি, তো সূত্রটা জানি x plus one by x full square minus two a b, তাহলে মানে এটা কাট, এটা মান বসাই দাও, তাহলে three square three square three by two full square minus two, তাহলে আমরা লিখতে পারি nine by four minus two, তাহলে হচ্ছে nine minus eight by four, এর মানে ওয়ান বাই ফোর, এর মানে এটা আনসার হচ্ছে আমাদের কত ওয়ান বাই কত ফোর। তাহলে ষোলো নাম্বারটা আমরা দেখি একটু লক্ষ্য করে দেখো, ষোলো নাম্বারটা যদি আমরা করি সলভ করি, এটা হচ্ছে আমাদের পৌনঃপুনিক বাস্তব সংখ্যা যা আছে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন রাখছে, তাহলে আমরা বলতে পারি জিরো পয়েন্ট কত আছে টু পৌনঃপুনিক ইন্টু জিরো পয়েন্ট কত ওয়ান সিক্স পৌনঃপুনিক, তাহলে টু পৌনঃপুনিক মানে কি টু বাই কত নাইন, আর এটা যদি আমরা করি তাহলে কত নাইন জিরো, তাহলে ষোলো মাইনাস ওয়ান, মানে যতটা পৌনঃপুনিক থাকবে ততটা নয়, আর যদি অনাবৃত্ত থাকে তাহলে শূন্য, আর উপরে সব সংখ্যা লিখবো, অনাবৃত্ত সংখ্যাটা কি করে দিব বিয়োগ করে দিব। তাহলে আমরা লিখতে পারি এখানে কত দেখো, তাহলে আমরা যদি করি একশো আটশো দশ আর এখানে পনেরো মানে কত তিরিশ, তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে কত খ নাম্বারটা, অর্থাৎ ক্যালকুলেটর দেখবো বারবার আমাদের রেজাল্ট আসবে কি খ নাম্বারটা আমাদের রেজাল্ট আসবে। প্রিয় শিক্ষার্থী, সতেরো নম্বর এমসিকিউটা আমরা দেখি যে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, কোন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর, তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি কি স্কয়ার, আর তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার কর্ণের উপর কর্ণ জানি আমরা রুট টু, এটার উপর যদি আমরা ক্ষেত্রফল দেই তাহলে কত হবে দেখো, তাহলে টু কত স্কয়ার, তাহলে এর মানে কত আমাদের দ্বিগুণ। আর এই যে আঠারো নম্বর প্রশ্নটা দেওয়া আছে x minus one full square, অর্থাৎ এটা দ্বিঘাত সমীকরণ, তাহলে সমীকরণ মূল হবে কয়টা দুইটি, যত ঘাত তত আমাদের মূল। আর উনিশ নম্বর দেখো এটা হচ্ছে চৌষট্টি থার্টি টু ষোলো এইট, তার ডিফারেন্স এক না, তাহলে এটা অবশ্যই কি কি দ্বারা, এটা কি সমান্তর দ্বারা না গুণোত্তর দ্বারা, এটা গুণোত্তর দ্বারা। এখানে এ আছে কত বলতো চৌষট্টি, আর আর এর মান কত আছে তাহলে বত্রিশ বাই চৌষট্টি, যদি আমরা ভাগ করি দ্বিতীয় পদ তাহলে হাফ পাবো। এখন আমরা অষ্টম পদ, কি পদ অষ্টম পদ, অষ্টম পদের সূত্র জানি এ আর টু the পাওয়ার কত এইট মাইনাস ওয়ান মানে কি সেভেন, তাহলে মানটা বসায় দাও চৌষট্টি into one by two to the power কত একশো কত আঠাশ, তাহলে কাটাকাটি করলে কত ওয়ান বাই টু, এর মানে এটার মান হচ্ছে আমাদের কত ওয়ান বাই টু। অষ্টম পদ আমাদের কত বলতো ওয়ান বাই টু। নিচের তথ্যের আলোকে বিশ আর একুশ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো কি তথ্যটা দেওয়া দিছে, এখানে তথ্যটা দিয়েছে এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে রুট ওভার কত ফাইভ এক্স মাইনাস ওয়ান, তাহলে আমাদের x plus one by x এর মান বার করতে হবে, তাহলে আমরা মাইনাস ওয়ানটা এই পাশে নিয়ে আসি, এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে রুট ওভার কত ফাইভ এক্স, উভয় পক্ষে এক্স দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে x plus one by x এর মান হচ্ছে রুট ওভার ফাইভ, কি ফাইভ রুট ওভার ফাইভ, এটা হচ্ছে আমাদের আনসার। আর x cube plus one by x কিউবের মান কত, আমরা করে সূত্রটা প্রয়োগ করে দেবো, তাহলে আমরা x cube plus one by x কিউবের সূত্র আমরা জানি x plus one by x full cube minus three x one by x, আবার আছে x plus one by x। যদি আমরা মান বসাই দিই, এটা মানে root over five, root over five cube, তাহলে root over five cube minus three root over five, কারণ এটা আমাদের কাইট। তাহলে আমরা লিখতে পারি এখানে কত five root over five minus three root over five, এর মানে টু রুট ওভার ফাইভ, এটা হচ্ছে আমাদের আনসার, এর মানে এটা হচ্ছে টু রুট ওভার ফাইভ। আর বাইশ নম্বর প্রশ্নের এমসিকিউটা দেখো যে সর্বনিম্ন কয়টি উপাত্ত জানা থাকলে সামন্তরিক অঙ্কন করা সম্ভব, মুখস্থ রাখবা। এটা সাত দশমিক দুই থেকে প্রশ্ন আসছে। এটা হচ্ছে আমাদের কি তিনটি, সর্বনিম্ন আমাদের তিনটি উপাত্ত জানা থাকলে আমরা কি সামন্তরিক অঙ্কন করতে পারবো। আর চিত্র দেখো তেইশ নম্বর যে চিত্রটা আমাদের এখানে আছে, যে একটা ত্রিভুজ দেওয়া দিছে, এমনকি অতিভুজের মান দেওয়া দিছে আর ভূমির মান দেওয়া দিছে, থিটার মানটা কত। অতিভুজ আর ভূমির সম্পর্ক হচ্ছে cos, তাহলে আমরা লিখতে পারি cos theta সমান হচ্ছে কি টু বাই রুট থ্রি। প্রিয় শিক্ষার্থী টু বাই রুট থ্রি মান কত ডিগ্রি হয় আমরা জানি থার্টি ডিগ্রি মান, অর্থাৎ এটা হচ্ছে থার্টি ডিগ্রি হবে। থিটা সমান কত হবে আমাদের থার্টি ডিগ্রি। চব্বিশ নম্বরটা আমরা দেখো লক্ষ্য করে দেখো, চব্বিশ নম্বরটা আমাদের এখানে কি আছে, চব্বিশ নম্বর একটা সেট দেওয়া আছে, আমাদের কি আছে সেট, প্রকৃত উপসেট বের করতে বলছে। উপসেট আমরা জানি যদি কোনো সেটের সদস্য সংখ্যা n থাকে উপসেট হবে টু টু the পাওয়ার কত n, আর প্রকৃত উপসেট হবে two to the power n minus one. তাহলে আমাদের কোনো সদস্য এক দুই তিন চার, এর মানে n এর মান কত আছে আমাদের এখানে ফোর, তাহলে প্রকৃত উপসেটের সংখ্যা হবে two to the power n minus one, তাহলে মানে ষোলো মাইনাস ওয়ান মানে কত ফিফটিন, এর মানে এটা আনসার হবে আমাদের কত ফিফটিন। আর বৃত্তের গুণন, এই যে অধ্যায়টা আছে এই অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকেই থাকে, অর্থাৎ বৃত্ত থেকে, বৃত্ত বলতে চোদ্দতম অধ্যায় থেকে সবসময় হয়তো প্রতিসাম্য রেখা, প্রতিসাম্যের মাত্রা বা গুণন কোণ এইরকম প্রশ্ন থাকে। এটা হচ্ছে অসীম, এটা হচ্ছে কি অসীম, অর্থাৎ বৃত্তের গুণন প্রতিমাত্রার মাত্রা হচ্ছে আমাদের কি অসীম। আর ছাব্বিশ নম্বর প্রশ্নটা দেখো, লগের পূর্ণ কত, এই প্রশ্নটাও সবচেয়ে বেশি আসে বোর্ডের মধ্যে, পূর্ণ কত। ক্যালকুলেটরে আমি বলছিলাম লগ দিবা, লগ দেওয়ার পরে এই সংখ্যাটা বসাই দিবা, বসানোর পরে জিরো পয়েন্ট জিরো জিরো কত আছে আমাদের থ্রি ফাইভ, অর্থাৎ যে মানটা আসবে যদি মাইনাস মান আসে তার চেয়ে এক বেশি দিবা, তাহলে এখানে আমাদের মান আসবে এক দুই, তাহলে হবে মাইনাস টু, তাহলে পূর্ণকটা হবে মাইনাস থ্রি, অর্থাৎ থ্রি বার, কি বার থ্রি কত বার। আর সাতাশ নম্বরটা দেখো, একটা বৃত্তের কি দেওয়া আছে আমাদের এখানে ব্যাস দেওয়া আছে, ক্ষেত্রফল কত, একদম ইজি প্রশ্ন। তাহলে বৃত্তের ব্যাস দেওয়া আছে এখানে আর সমান তাহলে হবে তেরো সেন্টিমিটার, ক্ষেত্রফল হবে কি পাই আর স্কয়ার, এর মানে একশো উনসত্তর ইন্টু পাই, ক্যালকুলেটর যেটা যা আসবে এটা হচ্ছে আমাদের আনসার। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আর আঠাশ নম্বরটা আমরা দেখি, দেখো আঠাশ নম্বর ক্ষেত্রে আমাদের বলা হইতেছে এখানে যে এই যে সমীকরণ জোট বারোতম অধ্যায়, অলরেডি কিন্তু ঢাকা বোর্ডে এই প্রশ্নটা আসছে, সব বোর্ডে এই প্রশ্নটা আসে, সমীকরণ জোট। সমীকরণ জোটে আমরা ধ্রুবক পদগুলো বার করবো। এখানে ধ্রুবক পদগুলো দেখো, এটা ওয়ান, এটা টু, তাহলে ওয়ান বাই টু, এটা ধ্রুবক পদ কত আছে আমাদের বির, তাহলে আমাদের হলো কি এটা ওয়ান বাই টু, আর এটাও কত আছে ওয়ান বাই টু, এর প্রত্যেকটা পরস্পর সমান, এর মানে সামঞ্জস্য পরস্পর নির্ভরশীল, এটা হবে না, তাহলে উত্তর হবে আমাদের কত এক আর দুই।
দেখো উনত্রিশ নাম্বার যে প্রশ্নটা দিছে, যে চিত্রটা দিছে এখানে বিওসির কি পূরক কোণ কইছে। পূরক কোণ মানে আমরা জানি কি দুইটার যোগফল কত হবে নব্বই ডিগ্রি। তাহলে এই যে বিওসি, এই বিওসির পূরক কোণ কোনটা, এইটা ডিওসি কোণ, এর মানে হচ্ছে আমাদের কি ডিওসি কোণ, বড় আনসার হবে। আর তিরিশ নাম্বার প্রশ্নটা হচ্ছে পরিমিতি থেকে প্রশ্ন, পরিমিতি থেকে প্রশ্ন আসছে, পরিমিতির কোণটা হতে দেখে দেখি আমরা। তাহলে এখানে বলতেছে চিত্রের মধ্যে কি, চিত্রের মধ্যে দাগাঙ্কিত। সবার লাস্ট যে প্রশ্নটা আছে এখানে দেখো একটা চিত্র দেওয়া আছে, এটা একটা আয়তক্ষেত্র, কি ক্ষেত্র? আয়তক্ষেত্র, এ বি সি ডি। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ক্ষেত্রফল জানি আমরা সিক্স ইন্টু কত টেন, তাহলে এর মানে কত ষাট। আর এখানে বৃত্তের ক্ষেত্রফল বার করতে হবে, তাহলে বৃত্তের যে ক্ষেত্রফল হয় তাহলে এটা পুরাটুকুর মান হচ্ছে আমাদের সিক্স, তাহলে আর এর মান কত হবে আমাদের কি থ্রি, তাহলে এর মানে মাইনাস হলো কি পাই আর স্কোয়ার, এর মানে ষাট থেকে পাই তো পাই ইন্টু থ্রি স্কোয়ার, এর মানে হচ্ছে নাইন পাই, অর্থাৎ ষাট মাইনাস হচ্ছে নাইন পাই, যে রেজাল্টটা হবে এই অংশটুকু হচ্ছে দাগাঙ্কিত ক্ষেত্রের ক্ষেত্রফল। প্রিয় শিক্ষার্থী, প্রত্যেকটা এমসিকিউতে তোমাকে এক্সপার্ট হতে হবে, প্রচুর পরিমাণে তোমার প্র্যাকটিস করতে হবে। যারা ময়মনসিংহ বিভাগের তারা নাহার রোডে অবস্থিত আমাদের প্রতিষ্ঠান, তোমাদের জন্য কিন্তু এসএসসি ছাব্বিশ ব্যাচ এমসিকিউ বুস্টার কোর্স চলতেছে। এমসিকিউতে তুমি যদি দক্ষ হও প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমার সর্বোচ্চ নাম্বার তোমরা পেতে পারবা। বারোশো মার্ক পেতে হলে অবশ্যই তোমাকে এমসিকিউতে কি হতে হবে, বস হতে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।